দলীয় পদ না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে মাঠে সরব ব্যারিস্টার রুমিন ফারহানা। করছেন গণসংযোগ, যোগ দিচ্ছেন সভা সমাবেশে। গেল শনিবার নির্বাচনী এলাকায় এক মতবিনিময় সভায় যোগ দেন তিনি। সেখানে বিএনপির কঠোর সমালোচনা করেন দল থেকে সদ্য বহিষ্কার হওয়া এই নেত্রী। এ সময় খালেদা জিয়াকে স্মরণ করে তিনি বলেন, যাদের জন্য লড়াই করেছেন তার প্রাণের দল, যে দলের হাত ধরে তার রাজনীতিতে আসা, তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার হাত ধরে তিনি রাজনীতিতে এসেছেন, তার আশ্রয়ের সহযোগিতায় এতদূর এসেছেন। বিএনপির বহিষ্কৃত এই নেত্রী বলেন, আমার মা খালেদা জিয়া যেদিন মারা গেছেন সেদিন আমি বহিষ্কার হয়েছি। আমার মা জীবিত থাকা অবস্থায় আমাকে বহিষ্কার করা যায় নাই। আমার মা খালেদা জিয়া হাসপাতালে যাওয়ার দুই দিন আগে তিনি বলেছিলেন, রুমিন ও সোহেলের ব্যাপারটা কি, কেন রুমিনকে মনোনয়ন দেওয়া হলো না? দল তার কোনো জবাব দিতে পারেন নাই। তারপর আমাদের মা আল্লাহর কাছে মেহমান হয়ে গেছেন। এরপর দল আমাকে বহিষ্কার করেন। সবশেষ তিনি বলেন, জয় পরাজয় নির্ধারিত হয় উপরে, জয় পরাজয়ের ফয়সালা করেন মহান আল্লাহ, কিন্তু আপনারা ওসিলা। আমি আপনাদের দরবারে আসছি, আপনাদের উঠান বৈঠকে আসছি, আপনাদের বাড়িতে আসছি, আমি খালি হাতে আসছি। দল বহিষ্কার করেছে, এখন আবার বলে মন্ত্রিত্ব। আমি কোনো কিছুতেই আমার এলাকার মানুষকে ফেলে দিয়ে যাব না।